নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, পূজা পার্বণের দিন আসলেই বাড়িতে আমিষ আহার ও নিরামিষ আহার কোনটা গ্রহণ করব, কোনটা করব না, এই নিয়ে তর্ক বিতর্ক এসে পড়ে। এখন বাড়িতে সব শিক্ষিত ছেলে মেয়েদেরকে আমিষ ও নিরামিষ খাবার খাওয়ার ব্যাপারে বিধিনিষেধ আরোপ করলে খুব রেগে যায়, কারণ তারা বিজ্ঞান মনস্ক। আবার কেউ কেউ আধ্যাত্মিক জগতের দিকে নিজেকে নিয়ে যেতে চায়। তখন মনে প্রশ্ন জাগে, আমিষ খাবার খাবো না নিরামিষ খাবার খাবো? আমিষ খেলে কি ভগবানকে কাছে পাবো? আবার যখন দেখি রামায়ণে পরম পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র তীরধনুক নিয়ে হরিণ শিকার করছেন, হয়তো সেই শিকার করা পশুর মাংস তিনি ভক্ষণ করতেন, কারণ তিনি ক্ষত্রিয় ছিলেন। তিনি হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। প্রথমত পশু হত্যা, তার উপর মাংস ভক্ষণ। তখন আমাদের মনে অনেক প্রশ্ন জাগে, আমিষ খাবার না নিরামিষ খাবার, কোনটা গ্রহণ করব? পুজোর দিনগুলোতে আমিষ খেয়ে কি পুজো করা যাবে? এই আমিষ নিরামিষের দ্বন্দ্বের শেষ নেই। বন্ধুরা, আসুন জেনে নিই আমিষ না নিরামিষ কোনটা গ্রহণ করলে ভগবানকে পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায়ের প্রথম শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেকগুলি শ্লোক বললেন, আর সেটা বলতে গিয়ে আহারের বিষয়টিও এসে পড়ে। জীবের যে কোনো কর্মোদ্দীপনার জন্য গুরুত্বপূর্ণ বিষয় উপযুক্ত আহার গ্রহণ করে শরীরটাকে ঠিক রাখা। শরীর যদি ঠিক না থাকে তাহলে সব ব্যর্থ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ের সাত নম্বর শ্লোকে বলেছেন, সকল মানুষের আহার ও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা ও দান ও ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো। এখানে ভগবান বলেছেন, আহারটা সকল মানুষের প্রকৃতিভেদে, অর্থাৎ সত্য, রজ ও তমভেদে আহারটাও তিন প্রকার।
বন্ধুরা, এই সত্য, রজ ও তম এই তিনটি গুণপ্রাপ্ত মানুষেরা কেমন হয় ও তাদের আহারটা কেমন একটু বলি। সত্যগুণ প্রাপ্ত মানুষ তাদেরকেই বলা হয় যারা দেবতাদের পূজা করে, অন্তর থেকে পূজা করে, কোনো লোক দেখানো পূজা নয়, মার্জিত স্বভাব, কামনা বাসনাহীন, বিশেষ উদ্দেশ্যহীনভাবে ভগবানের প্রতি অত্যন্ত শ্রদ্ধাযুক্ত। এই ধরনের স্বভাবযুক্ত হলে তাকে সত্যগুণী বলা হয় বা সাত্ত্বিক মানুষ বলা হয়। আর রাজসিক ব্যক্তি যারা যক্ষ আর রাক্ষসদের পূজা করে, আবার কোনো শক্তিশালী মানুষকে ভগবান বলে পূজা করে। আর তামসিক ব্যক্তি তারা তমগুণে আচ্ছন্ন থাকে, এরা ভূত ও প্রেতাত্মাদের পুজো করে। অজপাড়াগায়ে যেসব ভূত ও প্রেতের পূজার প্রচলন, তা কিন্তু এই তমগুণপ্রাপ্ত লোকদের দ্বারাই। এই যে সত্য, রজ ও তম, এই তিন ধরনের মানুষের খাদ্যের অভ্যাসও তিন রকমের। সেরকম এদের যজ্ঞ, তপস্যা ও দান সবই আলাদা আলাদা হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলেছেন, যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকদের প্রিয়। অর্থাৎ সাত্ত্বিক লোকের আহার কোনটা? আমরা সবসময় সাত্ত্বিক আহার বলতে কি বুঝি? এই আতপ চালের ভাত একটু যা হোক করে একটু ফুটিয়ে নিতে হবে, এরকমই ভাবি। কিন্তু ভগবান বলছেন না, সাত্ত্বিক আহার সেটাই যেটা আয়ুটাকে, উৎসাহটাকে, আমাদের বলটাকে বৃদ্ধি করে, আরোগ্য শরীরটাকে সুস্থ রাখে, চিত্ত প্রসন্ন রাখে আর রুচি থাকে, খাবারটা খেতে ভালো লাগে, আর সেটা সরস থাকে, স্নেহযুক্ত, পুষ্টিকর হয়, সেটাই হলো সাত্ত্বিক আহার। অর্থাৎ সাত্ত্বিক আহার বলতে আলু সিদ্ধ ভাত নয়, যে কোনো পুষ্টিকর খাবার একটু তেল, ঝাল, একটু নুন কম দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে খাওয়াটাই হলো সাত্ত্বিক আহার। এই সাত্ত্বিক আহার কেমন এটা পরিষ্কার করে বলার পরেই ভগবান তার ন নম্বর শ্লোকে বলছেন, যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়।
অর্থাৎ অতিরিক্ত লবণাক্ত, গরম গরম খাবার, ঝাল ঝাল খাবার, এইগুলো রাজসিক ব্যক্তিরা বেশি পছন্দ করে। আর এই ধরনের খাবার কিন্তু শরীর বেশি সহ্য করতে পারে না। এই ধরনের খাবার খেলে কি হয়, রোগ হয়, আর রোগ হলে শোক আর দুঃখ উৎপন্ন হয়। তাই আমাদের এই ধরনের খাবার খাওয়া উচিত নয়। এই তো গেল রাজসিক খাবারের উদাহরণ। এবার বলি তামসিক আহার কি। এই সম্বন্ধে ভগবান দশ নম্বর শ্লোকে বলেছেন, আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস, দুর্গন্ধযুক্ত, বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য ও অমেধ্য দ্রব্য, সেই সমস্ত খাদ্য তামসিক লোকদের প্রিয়। এখানে ভগবান বলতে চেয়েছেন, যে খাদ্য রান্না করে অনেকক্ষণ হয়ে গেছে, বাসি হয়ে গেছে, পচে গেছে, খাবারের যে সরস ভাব রান্নার সাথে সাথে যেটা পাওয়া যায় সেটা নেই কিংবা পুড়ে গেছে, এই ধরনের খাবার বা দু তিন দিনের পর বাসি খাবার বা অন্যের উচ্ছিষ্ট হয়ে গেছে এমন খাবার, সেগুলো তামসিক লোকদের পছন্দ। বন্ধুরা, গীতার এই তিনটি শ্লোক থেকে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন ধরনের খাবার সম্বন্ধে একটা স্পষ্ট জ্ঞান পাওয়া গেল। বন্ধুরা, অর্জুনের প্রশ্নের উত্তরে, অর্থাৎ যারা শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক, এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আমিষ বা নিরামিষ এই আহারকে কোথাও আলাদা করে বলেননি। পুষ্টিকর বলদায়ক খাবারই তিনি খেতে বলেছেন। বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, স্বামী বিবেকানন্দ তার ভক্তিযোগে বলেছেন, যখন আমরা সাধনা করতে নামছি তখন এই খাবারটা কিন্তু খুব নিষ্ঠা সহকারে খেতে হয়। কি খাচ্ছি সেটা আমাদেরকে দেখতে হবে। হয়তো অনেকটা মাছ, অনেকটা মাংস খেয়ে নিলাম, অনেক তেলযুক্ত খাবার খেয়ে নিলাম, তার ফলে কি হয়, শরীরে একটা প্রভাব পড়ে, যার ফলে ধ্যান করা যায় না, ঈশ্বরে মন দেয়া যায় না। সেটা আমিষ কি নিরামিষ সেটা কিন্তু ব্যাপার নয়, খাবারটা কিভাবে তৈরি হচ্ছে সেই দিকে নজর দেওয়া উচিত। তবে গোঁড়ামি করা উচিত নয়। আমিষ নিরামিষে মেতে উঠলে ধর্ম হয় না। যারা মেতে যায় এই বিষয়ে স্বামীজি বলেছেন, তোদের কি আর ধর্ম আছে বাবা? তোদের ধর্ম এখন ভাতের হাঁড়িতে। বন্ধুরা, আবার যদি শ্রীরামকৃষ্ণের কথা বলি, তিনি তো মাছ খেতেন, আর তিনি যখন অসুস্থ ছিলেন তখন মা সারদা তাকে খাসির মাংসের স্যুপ করে দিতেন, শামুকের ঝোল, মাছের ঝোল, এগুলো তাকে রোজ খাওয়াতেন যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এইগুলো খেতেন বলে কি তিনি সাধক হতে পারেননি? এক টুকরো মাছ বা মাংস খেয়ে পবিত্রতা কখনো নষ্ট হয়?
পবিত্রতা হলো একটা নিরহংকার ভাব। তীব্র অহংকারী, সর্বদা ঝগড়া করছে, নিন্দা করছে, অথচ নিরামিষ আহার গ্রহণ করছে, তাকে কি পবিত্র বলা যায়? আসলে নিরামিষ ও আমিষ খাওয়ার পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাটা আমাদের কিন্তু সকলের জেনে রাখা ভালো। অহেতুক কুসংস্কারাচ্ছন্ন হওয়া আমাদের উচিত নয়। আজকাল নিরামিষ আহারটাকে কেমন যেন ধর্মের সাথে জুড়ে দেওয়া হয়েছে, আর এই ধর্মের সাথে জুড়ে দেওয়ার ফলে এই নিরামিষ আহার নিয়ে এত জয় জয়কার। ভারতে নিরামিষাশী মানুষ বেশি, তাই বলে কি সকলে ধার্মিক? না। স্থানভেদে প্রাকৃতিক পরিবেশের উপরে নির্ভর করে বা কারো কারো শরীর বুঝে এই খাদ্যের অভ্যাস গড়ে ওঠে। এমন অনেক মানুষ আছে যারা মাছ মাংস এগুলো খেয়ে কিন্তু হজম করতে পারে না, তবে সে নিরামিষ খেলে বেশ সুস্থ থাকে, তাই তো নিরামিষ খায়। শরীরের কথা ভেবে নিরামিষাশী, তাই বলে সে কি ধার্মিক হয়ে যাবে? আবার নিরামিষ খায় এমন মানুষ অনেক সময় ডাক্তার তাকে পরামর্শ দেন আমিষ আহার করতে, নইলে শরীর ভেঙে পড়বে। এরকম পরিস্থিতিতে সে আমিষ খাবার খায়, আর সে যদি ধার্মিক হয়ে থাকে তবে তার আমিষ গ্রহণের ফলে কি ধার্মিকতা নষ্ট হয়ে যাবে? বন্ধুরা, আজকাল আমাদের দেশের বেশিরভাগ মানুষ নিরামিষ খাদ্য গ্রহণ করে। চিরাচরিত একটা নিয়ম মেনে অনেকেই নিরামিষই আহার গ্রহণ করে। এক্ষেত্রে প্রাণী হত্যা, জীব হত্যা, পশু হত্যা এটা ইম্পর্টেন্ট নয়। আমিষ আহার মানেই পশু হত্যা, অর্থাৎ হিংসা প্রবৃত্তি, এটা মনে করা হয়, তাই এটা বর্জনীয়। সত্যি কি তাই? পশু হত্যা করা বা জীব হত্যা করা সর্বদা কি হিংসা? তাই যদি হতো, মা দুর্গা যখন মহিষাসুরকে বধ করলেন তখন দেবতারা কিন্তু জয় জয়কার করেছেন। রাম যখন রাবণকে বধ করেছেন তখন দেবতারাও জয় জয়কার করেছেন। এটাকে তো হিংসা বলে না। হিংসা করে রামকে আমাদের কাছে পূজনীয় হয়ে গেলেন। আবার ভগবান বুদ্ধদেব, তিনি মারা যাওয়ার আগে নাকি শূকরের মাংস খেয়েছিলেন, তাই বলে কি তিনি ভগবান নয়? জানেন তো, আমরা এই অহিংসা ব্যাপারটাকে নিরামিষ ও আমিষ আহারের মধ্যে কেমন যেন ঢুকিয়ে দিয়েছি, তাই তো এত গোল বাঁধছে। মাছ মাংস খেতে গেলে একটা প্রাণীকে হত্যা করা হয়, তাই ওটা হিংসা, তাই আমিষ খাদ্য গ্রহণ বর্জনীয়। তাই যদি হয়, গাছেরও তো প্রাণ আছে। নিরামিষ আহার করতে গেলে শাক সবজি এগুলো তো খাওয়া হয়, সেই গাছগুলোর প্রাণ নিয়ে তবেই তো রান্না করা হয়, তবে সেটা হিংসা নয়? এরকম প্রশ্ন তো থেকেই যায়। আসল হিংসা তো মন, বাক্য ও কর্মের দ্বারা করা হয়। হিংসা বিষয়ক চিন্তা করা এক ধরনের পাপ।
তাই মনটাকে শুদ্ধ রেখে, নিজের বাক্যটাকে সংযত রেখে নিষ্কাম কর্মের দ্বারাই আমাদের এগিয়ে যাওয়া উচিত। নিরামিষ বা আমিষ আহারটা কোনো ম্যাটার করে না। বন্ধুরা, সবশেষে বলি, নিরামিষ আহার আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তাই নিরামিষ আহার শরীরের কথা ভেবে করা ভালো। গীতায় বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো সাত্ত্বিক আহার করাটাই আমাদের সকলের পক্ষে মঙ্গলজনক। সাত্ত্বিক আহারের বর্ণনা তো দিয়েই দিয়েছি, আর একবার একটু শুনে নেবেন। আর এই সাত্ত্বিক আহার প্রিয় মানুষরা চরিত্রের দিক দিয়েও বেশ সাত্ত্বিক হয়। আমাদের সমাজে এই সাত্ত্বিক চরিত্রের মানুষের খুবই প্রয়োজন। বন্ধুরা, আশা করি আমিষ নিরামিষ আহার নিয়ে এই বিস্তৃত ব্যাখ্যার পরে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন আসলে কোনটা আহার করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। আর নিরামিষ আমিষ এই দ্বন্দ্বের মধ্যে আর থাকবেন না। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, ধন্যবাদ।